এই বাংলাদেশে পাঁচ তারিখের পর থেকে যখন দেখলাম আলিমদেরকে আটক করা আটক রাখা হয়েছে প্রতিটা আলিমের মুক্তিতে কোনো না কোনো জায়গায় এই আমার মতো মপকারীর ছোঁয়া আছে যা নেন গাছি আলিমদের কাছে আমরা হচ্ছে মপ সৃষ্টিকারী নুরু আপনারা চিনেও না মনে হয় এই এই যে জীবনে কোনোদিন কথাও বলেনি ফারাবি বের হয়েছে গত সপ্তাহে বের হয়েছে ফারাবির কাছে যা জিজ্ঞেস করেন নুরু জীবনে কোনোদিন দুই টাকা দিয়ে সাহায্য করেছে কিনা আজকে সে আমাদেরকে বলে আমরা এখানে কাজ করে খাই আমরা এখানে লেবার এটা নিয়ে সে প্রশ্ন তুলে আরে নুরু তোর পেটে পাড়া দিলে আমার আমার পাক টাকা এখনো পর্যন্ত তোর পেটের ভেতরে আছে আমি একা না এখানে হাজার হাজার আমেরিকানরা তোর টাকা পাঠিয়েছে তুই তো আমাদের কষ্ট নাই তো আমরা সারা জীবন টাকা পাঠায় তোর করতাম এখন এসে আপনি সুশীল সেজে গেলেন মপ সৃষ্টিকারীদের বিরুদ্ধে কথা বলেন আমাদেরকে মপ সৃষ্টিকারী বানায় এভাবে করেছেন এখন আমরা তো ভাই আমি ইলিয়াস সুসাইন আমি তো ভাই কোনো কোম্পানিতে যাইনি কোনো কোম্পানি ওরে রাখেন ওরে ছাড়েন এগুলি বলি নাই যে আওয়ামী করেছে আমরা তার পক্ষে তার বিপক্ষে দাঁড়িয়েছি আপনারা যদি আমাদের কথা শুনতেন আমরা সেনাবাহিনীর এই সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলি নাই সেনাপ্রধান যে কথা শোনে না ডিজিএফআই যে এগুলো করে এগুলো আমরা নাই আপনারা তখন বলেছে এই নুরু বলেছে আমি নাকি দেশে বিশৃঙ্খলা আমি আর পিনা কি দেশের বিশৃঙ্খলা তৈরি করতে চাই চাই নাকি নুরুল হক এখন যদি সেনাবাহিনী আপনার এত পীড়িতের লোক এখন মারছে সেই সেনাবাহিনী আমরা বলেছি তো সেনাবাহিনী ঠিক করতে করেন নাই তো আপনারা এটা আপনাদের ফসল একইভাবে প্রতিটা জায়গায় এখনো পর্যন্ত যেভাবে আওয়ামী লীগের লোকজনকে বিএনপি জামাত তাদের মতো এত মানবিক আমি এই দুনিয়ায় দেখিনি আরে ভাই আওয়ামী লীগ পালিয়েছে আওয়ামী লীগের যা ফেলে গিয়েছে এগুলি আপনার আপনি এগুলি এগুলির দাবিদার তারা এই দেশের জনগণের টাকা পয়সা কামিয়ে সম্পদ অর্জন করেছে এটা গণিমতের মাল এই মাল আপনি খান যেমনে পারেন মানা খান আমার কোনো সমস্যা নাই সে আওয়ামী লীগকে তারা আবার পুনর্বাসন করে একজন বিদেশে আমেরিকা এই ইন্ডিয়াতে বসে আছে তার ব্যবসায় দুদিন আগে ইয়েতে মিরপুরে শুনলাম তার ব্যবসা এখন আরেকজন দেখভাল করেন বিএনপির এক নেতা কেন ভাই তার ব্যবসা আপনি পুরা ব্যবসা নিয়ে আনেন আপনি না করেন এই তো কেউ আপনি তাদেরকে বাঁচাচ্ছেন এইভাবে সারা দেশে আওয়ামী লীগকে বিএনপি জামাত এই গণ অধিকার পরিষদ এনসিপি সবাই পুনর্বাসন করছে যদি নাকি এই রাজনীতিবিদ শুয়ারের বাচ্চাদের যদি মিনিমাম কমন সেন্স চাইতো একটা শুয়ারের বাচ্চা কোন শহরের বাচ্চা দেখেন কোন রাজনীতি করে কটা কোন শহরের বাচ্চা যদি দেখেন আপনি কেউ এই ইয়ে করে আপনার এর বিরুদ্ধে কথা পক্ষে কথা বলেছেন কেউ বলেন এই বিডিআর পক্ষে বিডিআর মানুষগুলো এখনো পর্যন্ত ভাই গত সপ্তাহের কথা বলি একজন বিডিআর সদস্য আকুতি জানিয়েছেন তার স্ত্রী গত ১৬ বছর ছিল এইভাবে এই পাঁচ তারিখের পরে স্বপ্ন দেখেছে তার স্বামী ফিরে আসবে এক বছর হয়ে গেছে ফিরে আসে না এখন সে চলে যাবে সে বলে না আমি আর তোমার জন্য অপেক্ষা করতে পারবো না তুমি এখন বের বের না না আর জীবনে সেই লোক জানিয়েছে ভাই আকুতি আমার স্ত্রীকে একটু বলেন আর কয়টা দিন অপেক্ষা করতে আমি বের হয়ে যাব আপনারা কথা বলেছেন বিচার চান এটা বিচার চাইতে পারেন না এইটুকু হ্যাডম যদি না থাকে তাহলে বালের রাজনীতি করার দরকারটা কি আমি তো কিছু চাই নাই আপনাদের কাছে এই দেশটাকে আওয়ামী মুক্ত করতে চেয়েছি সেই জায়গায় আপনার এখন নাই আপনার সাথে আমি এক হব কেমনে আজকে নুরুর যে ঘটনা নুরুর এই ধরনের ঘটনার আগে ঘটে নাই আমরা তার পক্ষে ছিলাম না আমার ভিডিওতে পেছনে যান দুই হাজার উনিশ সালে যান বিশ সালে যান যাই দেখেন আমি ইলিয়াস নুরুর পক্ষে দাঁড়িয়েছি সেদিন নুরু তোমার পক্ষে বাংলাদেশের কোনো মিডিয়া কথা বলে নেই আমরা যারা বাইরে আছি তারা আমার যারা শত্রু বাইরে আছে তারাও তোমার পক্ষে কথা বলেছে তোমার তাদের প্রতি এইটুক রেসপেক্ট রাখা দরকার তুমি রাখতে পারো নাই তুমি মাঝে মধ্যে শুরু করো এই সব শেষ ঘটনা আপনাদেরকে বলি দেশবাসী জানা দরকার যেদিন আফ্রিদির আফ্রিদির সাথে সাথে এই যে নতুন করে তার আমার কেন বাপ যেদিন আটক হলো আমরা সারা রাত জেগে খোঁজ রাখছি কোথায় কি হলো কি হচ্ছে পুলিশ সিআইটি ডিবি মানে আফ্রিদিরে ধরার জন্য তার বন্ধু বান্ধবী এমন কোনো বাসা নেই সব জায়গায় রেট দিচ্ছে সারা রাত জেগে তারা কষ্ট করছে ধরা খাওয়ার পরে নুরুল হক নুরু এক্স ওয়াই পুলিশের কর্মকর্তাকে ফোন দেন ভাই ওনাকে ছেড়ে সব শেষ যখন তাকে রাখা হয় নুরু তাকে ফোন দিয়ে বলে আপনি কি ছাড়বেন নাকি আমি ঊর্ধ্বতনুকে দিয়ে আপনাকে ফোন করাবো আমি তখন সাথে সাথে জানার পরেই তারে ফোন দিলাম ফোন দিয়ে বললাম এই পাঞ্চ তুই ই করছিস কেন রে করলি কিসের জন্য এরপরে রাশেদ আমার ফোন দেয় মেসেজ চোর যে এখানে আওয়ামী লীগের লোকজনে বাঁচাইতে তারা এখন ন্যারেটিভ তৈরি করেছে আফ্রিদি আফ্রিদির বাপ তারা কি যাত্রাবাড়িতে গিয়ে মেরেছে পাড়ার পো পাড়া তোরে যে শেখা শেখ হাসিনা প্রতিটা মামলার যে এক নম্বর আসামি শেখ হাসিনা পিস্তল নিয়ে যায় কারো মারছে মামলা এক্সিকিউট করে প্ল্যানিং করে এটা আলাদা আলাদা ধারায় তার তাদের ব্যাপারে শাস্তি হবে বাংলাদেশের যত কজন আওয়ামী লীগ আছে একদম নিচের শ্রেণীর কর্মী পর্যন্ত প্রতিজন হত্যা মামলার আসামি হবে যার দায় যতটুকু সাংবাদিক আসামি হবে যেই ব্যবসায়ীরা বলেছে যে শেখ হাসিনাকে শেখ হাসিনার পাশে যে তিন তারিখ পর্যন্ত তার পাশে থাকে তাদের বিচার হবে হইতে হবে যার যতটুকু প্রাপ্য সেটুকু সেটুকু তার বুঝাইতে হবে এখন আপনারা একজন টাকা দিবে নঈম নিজামের কাছ থেকে যায় প্রতি মাসে মাসে বকে আনতেন আপনি বলেন এখন আমরা পাঁচ কোটি টাকার জন্য মাই টিভি দখল মাই তো দখল করতে যায় মাই টিভির মালিককে ধরাইতে গেছি এরপরে তার ইয়ের সাথীর ছেলেরে ধরা হইল সাথীর ছেলেরে ধরানোর পরে এই যে নুরুর সাথে আমার যে ফোনে যে বাঘ বিতন্ডা হচ্ছে না আমি কিন্তু পাবলিক করি নেই চুপচাপ আছি আপনি ধরার পরে সে নিজে পোস্ট করে ফেলো সে যে পোস্ট লিখেছে সেই পোস্ট লিখতে মিনিমাম দুই ঘন্টা সময় লেগেছে পোস্ট লিখে তারপরে সে জানান দিল যে আফ্রিদি এবং মাই টিভির পক্ষে সে আর এবারটা তুই আফ্রিদির খবর জানিস না আফ্রিদি কি কি করেছে তুই জানিস না আফ্রিদি গত সরকারের আমলে একটা ছবি থাকার কারণে ওই যে রাহির ব্যাপারে সে প্রশ্ন তুলেছে রাহি ছাত্রলীগ করতো রাহি ছাত্রলীগ যদি নাকি আফ্রিদির পায়ে ধরে যদি রাহি ছাত্রলীগ হয় রাই তো বলেছে আমাকে জোর করে ছাত্রলীগ করানো হয়েছে আমাকে দল হয়েছে যদি নাও করানো হয় সে যদি করেও থাকে তাহলে শেখ হাসিনার পায়ে ধরে যদি তুই মাপ চাইলি শেখ মা বললি তাহলে তুই কি অতএব হিসাব করতে হবে নুরু ভাই আপনি বিএনপির যাদের বিরুদ্ধেও এখন কথা বলি তারা ভাই এই দেশে রাজনীতির জন্য এই দেশে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে গিয়ে নির্যাতন সহ্য করেছে আপনি বিএনপিরে উড়ায় ফেলতে পারবেন বিএনপির লক্ষ লক্ষ মানুষ এই আওয়ামী লীগের বিরুদ্ধে শেষ পর্যন্ত তাদের পক্ষে আসে নাই জামাত ইসলামের লোক তাদের পক্ষে আসে জামাত ইসলামের আমিরের পর্যন্ত আমি ছাড়ি নাই আমার এত সম্মানিত লোক আমি তারা চাই নাই সন্তোষ শর্মাকে তারা দেওয়া দিয়েছে আমি আমি সেই জায়গায় যুদ্ধ করি ভাই আমার এই নিয়ে এইসব চাঁদামাজি মাদামাজি এগুলি বলে লাভ নেই আপনি যা মঞ্চে বলেন চাঁদাবাজি করলে সেগুলি তো ভোগ করবো তাহলে দেখবেন তো টুডে টুমোরো পাবেন না কোনো জায়গায় আপনি মাই টিভি থেকে পাঁচ কোটি টাকা চাঁদা আনতে গিয়েছি তারপরে মাই টিভি অর্ধেক শেয়ার চেয়েছি আরে ওটা মাই টিভির শেয়ার চাইতে হয় আমার আমি মাই টিভির শেয়ার মাই টিভির বড় বড় টিভির শেয়ারের জন্য আমার পিছনে ঘুরে আমি শেয়ার নেই নাই আর তুই মাই টিভির শেয়ারের জন্য আমি পিছনে পিছনে আমি কোনো কোম্পানি কোন প্রতি